ভাই, দুইটা সিঙ্গারা দেন, কালকে টাকা দিয়ে দিমুনে।
কি রে প্রিমিস, তুই আমাদের কলেজে পড়ালেখা কইরা তুই ফুটপাতে এসে 20 টাকা সিঙ্গারা খাইতেছস, তাও আবার বাকিতে? আহারে, তোর জন্য আমার অনেক কষ্ট হয়। আচ্ছা চল তুই আমার সাথে, আমি তোরে আজকে একটা 5 স্টার হোটেলে নিয়ে খাওয়ামো।
প্রিমিস গরিব হওয়ার কারণে কলেজের ছেলেমেয়েরা প্রিমিসকে নিয়ে অনেক মজা করে, অপমান করে। আজকে কলেজের একটি বড়লোক মেয়ে বিলকিস প্রিমিসকে বাকিতে সিঙ্গারা কিনতে দেখে ফেলে, আর সেটা দেখে সে প্রিমিসের সাথে মজা নিতে থাকে আর অপমান করতে থাকে।
প্রিমিস, মানলাম তুই গরিব ফকির, তো কি হয়েছে? আমার কাছে তো অনেক টাকা আছে, প্রতিদিন কুত্তারে খাওয়াই, আজকে তরে খাওয়ামো। আমি তোরে যেই রেস্টুরেন্টে নিয়ে যাইতাছি এইটা তুই জীবনে চোখেই দেখোস নাই।
বিলকিস প্রিমিসকে যেই রেস্টুরেন্টে নিয়ে যাবে সেটার নাম শুনে প্রিমিস রাজি হয়ে যায়। প্রিমিসের কোনো ধারণাই ছিল না ওই রেস্টুরেন্টে যাওয়ার পর যে কি একটা ঝাটকা খেতে হবে, কারণ এই রেস্টুরেন্টের মধ্যে বিলকিসের বয়ফ্রেন্ড বসেছিল আগে থেকেই।
বিলকিস, এই প্রিমিস তোমার সাথে কি করে? এই ফকিররে তোমার সাথে রেস্টুরেন্টে কেন নিয়ে আইছো? আজকে কুত্তার জায়গায় এই ফকিরনির পোলা প্রিমিস রে কি খাওয়াইবা নাকি?
শান বেবি, এমনিই নিয়ে আসছি ওরে। ওই দেখুক আমাদের মতো বড় লোকেরা কত দামি রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করি। ওই বুঝুক ওর কোনো ক্ষমতাই নাই আমাদের সাথে মিশার। ও যে কয় টাকা মাসে কামায় তত দিয়ে রেস্টুরেন্টে একবেলা খাবারও পাওয়া যাবে না।
আচ্ছা তুমি আমার এখানে এসে বসো, আমি ওয়েটারকে ডাক দেই। এ ওয়েটার, এদিকে আসো।
এরপর ওয়েটার তাদের অর্ডার নেওয়ার জন্য আসে।
আজকে আমরা প্রিমিসের জন্য স্পেশাল কিছু অর্ডার করব, জীবনে তো খাই নাই এগুলা।
আরে প্রিমিস চৌধুরী সাহেব, আপনি এখানে? স্যার আমি আপনাকে দেখি নাই, সরি স্যার, আমাকে মাফ করবেন।
প্রিমিসকে দেখে ওয়েটার আশ্চর্য হয়ে যায় আর ওইখান থেকে চলে যায়। কিন্তু বিলকিস আর বিলকিসের বয়ফ্রেন্ড এটা দেখে একেবারে অবাক হয়ে যায় আর তারা দুজনেই বুঝতে পারে না ওখানে কি হলো।
প্রিমিস, তোমার এই ওয়েটার চৌধুরী স্যার কেন বললো? তার মানে কি তুমি এই হোটেলে আগেও আসছো?
খুব তাড়াতাড়ি সব বুঝতে পারবে।
কিছুক্ষণ পরে ওয়েটার 50,000 টাকা দামের একটা কোল্ড ড্রিঙ্কস নিয়ে আসে ওখানে আর বলে,
চৌধুরী স্যার, এই যে নেন আপনার ফেভারিট কোল্ড ড্রিঙ্কস।
এত দামি কোল্ড ড্রিঙ্কস? এই প্রিমিস, এত দামি কোল্ড ড্রিঙ্কস এর বিল কি তোর আব্বু দিব নাকি?
এটা শুনে প্রিমিস একটু হাসতে থাকে আর ঠিক তখনই ওয়েটার বলে,
প্রিমিস চৌধুরী স্যারের বিল দেওয়ার কোনো দরকার নাই।
মানে কি? হোয়াট?
20 টাকার সিঙ্গারা বাকিতে খাওয়া প্রিমিসের কাছ থেকে 50,000 টাকার কোল্ড ড্রিঙ্কস এর টাকা ওয়েটার কেন নিচ্ছে না? ওয়েটার প্রিমিসকে চৌধুরী স্যার কেনই বা বলতেছে? কে এই প্রিমিস জানতে চাইলে দিবস গেমিং এর ফুল ভিডিওটি দেখতে থাকুন।
সো গাইস, আপনারা যদি এই ভিডিওটার ফুল ভিডিও দেখতে চান, মানে এরপর কি হয় সেটা জানতে চান, তাহলে আপনারা দিবস গেমিং লিখে সার্চ করেন ইউটিউবে, ওইখানে আমার এই ফুল ভিডিওটা দেওয়া আছে, ওইখানে গিয়ে আপনারা দেখে আসতে পারেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখতে চান তারা দিবস কার্টুন লিখে সার্চ করেন, ওইখানে আপনারা ভিডিওটা পেয়ে যাবেন। আর যারা দিবস গেমিং এর ভিডিওগুলো পছন্দ করেন তারা অবশ্যই কমেন্ট এন্ড ফলো করে রাখবেন।